আচ্ছা, শোল মাছের রেসিপি তো আপনারা বিভিন্ন ধরনের খেয়েছেন, আশা করছি সেগুলো কিন্তু বেশ ভালোই দারুণ খেতে লাগে। তো আজ আমি এই বড় একটা শোল মাছ, আজ তো মানে জ্যান্ত মাছটা টাটকা একদম ফ্রেশ সকালে কিনে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। তো ভাবলাম এই আজ তো শোল মাছ দিয়ে কিছু একটা রেসিপি করা যাক, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আর আজ আমি বানাবো শোল মাছের কালিয়া। আরও একটা ছোটো টিপস দিই, আপনারা হয়তো শোল মাছের কালিয়া কিংবা ঝাল গুঁড়ো মশলা দিয়ে খেয়েছেন, তো আজ আমি গুঁড়ো মশলা অ্যাড করছি না, মানে বাটা মশলা দিয়ে। আর এর টেস্টটা কিন্তু অসাধারণ, অথেন্টিক একটা কালারও হয় এবং মাশাআল্লাহ অনেকটা টেস্টি হয়। আর এই যা হারে গরম পড়েছে, ঠান্ডা তরকারি খাওয়া অবশ্যই সকলের দরকার। তো মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে কাটিং করে নিয়ে এসেছি। আচ্ছা, ওজন হিসাবে মাছটা কিন্তু 1 কিলো পরিমাণে ছিল। তো এখানে আমি দেখুন 6 পিস I think দাগা নিয়েছি, আর হচ্ছে লেজ আছে আর মাথা কাটা আছে দুইটা। আর এরপর হচ্ছে একটু ম্যারিনেট করব, তার জন্য কালারের জন্য হলুদের পাউডার, ঝালমরিচের পাউডার সামান্য পরিমাণে এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই মাছের পিসগুলো না গরম তেলের মধ্যে বেশ ভালো করে একটু কড়া করে ভাজতে হবে। কড়া করে ভাজতে হবে কেন বলে দিচ্ছি, মাছটার ওয়েট হিসেবে যেহেতু 1 কিলো পরিমাণে, মাছটার বয়সটাও কিন্তু অনেকটাই, তো সেই হিসাবে মাছের পিসগুলো না যখনই খাবেন রাবারের মতো লাগবে, তার জন্য ভালো করে একটু কড়াভাবে ভেজে নিতে হবে। আচ্ছা, মশলা মাখানোর পর 5 মিনিট ম্যারিনেট করার পর যখন এটা রেডি হয়ে যাবে তখন কি করতে হবে, গরম তেলের মধ্যে ভেজে নিন। আর এখানে অলরেডি আমি গ্যাসের মধ্যে তেলটা গরম করতে দিয়েছিলাম। এখানে আমি রিফাইন তেল অ্যাড করছি। আর মাছের পিসগুলো একে একে ভালোভাবে কড়াভাবে ভেজে তুলে নেব। আচ্ছা, আরও একটা ছোটো টিপস দিই, তেলটা অতিরিক্ত হট হয়ে গেলে অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিন।
যেহেতু আমি
বাটা মশলা দিয়ে এই মাছের কালিয়াটা বানাবো। কালারটা হয়তো একটু ডিফারেন্স আসবে, কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ অ্যান্টিক একটা টেস্ট হবে। আমি কথা দিচ্ছি এবং গ্যারান্টি দিচ্ছি, যদি আপনারা এইভাবে বানিয়ে দেখেন সিরিয়াসলি গুঁড়ো মশলা দিয়ে মাছের কালিয়া কিংবা ঝাল কিন্তু খাওয়া একেবারেই ভুলে যাবেন। আর ঠিক যখনই দেখবেন এক ধারটা কালার হয়েছে তখনই কী করতে হবে, অপর দিকটা পাল্টে দিন। দুই ধারটা ভালো করে যখন লাল লাল করে কড়া করে একটু ভাজা হয়ে যাবে তখন কী করতে হবে, তেল থেকে ছেঁকে ছেঁকে মাছগুলো একটা প্লেটে ট্রান্সফার করে নিন। আচ্ছা, মাছগুলো যেহেতু ভাজতে হবে এখানে একটু সময় লাগবে, তা না হলে কিন্তু মাছটা খুবই ইজি রেসিপিটা। আচ্ছা, মাছ ভাজার তেলেই কিন্তু আমি রেসিপিটা বানাবো। আর মাছ ভাজার তেলটা কিন্তু অনেকটাই, তার আগে আমি তেলটা একটু মাইনাস করে নিচ্ছি, এতটা তেল কিন্তু আমার লাগবে না।
আর ঠিক যখনই তেলের পরিমাণটা ঠিক পারফেক্ট হবে সেখানে কী করতে হবে, 4টা পেঁয়াজ নিয়েছিলাম আর খুবই কিন্তু স্লাইসভাবে কেটেছি, আর তেলের মধ্যে এটা অ্যাড করে দিন। আর তেলের মধ্যে অ্যাড করার পর পেঁয়াজটা কিন্তু খুব একটা গোল্ডেন টু ব্রাউন করলে চলবে না, যেহেতু এটা বাটা মশলা দিয়ে বানাবো। ওই ধরুন পেঁয়াজটা যখনই সফট হবে এবং কালারটা হালকা পিঙ্ক কালার আসবে তখনই এর মধ্যে অ্যাড করে দিতে হবে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। আর এই স্টেজে গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু স্লো ফ্লেমেই রাখবেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার এবং সফট হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিন 4 থেকে 5টা আস্ত কাঁচা মরিচ। আমি কিন্তু মরিচগুলো মাঝখান থেকে চেরা লাগিয়ে নিয়েছি, যার জন্য পেঁয়াজের মধ্যে যে আস্ত মরিচের ফ্লেভার সেটাও কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। আর মরিচটা অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট মতো পেঁয়াজের সঙ্গে কষানোর পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 3 চা চামচ পরিমাণে আমি আস্ত ধনেকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ধনেটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেম একেবারে স্লো ফ্লেমে করে এটাও কিন্তু 6 থেকে 7 মিনিট মতো পেঁয়াজের সাথে কষাতে হবে। আর জিরার পরিমাণটাও কিন্তু আমি 3 চা চামচ পরিমাণে নিয়েছি, এটাও কিন্তু ভালো করে শিলবাটাতে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই। অনেকেই দেখবেন 1 চা চামচ কিংবা 2 চা চামচ পরিমাণে এই ধনে এবং জিরা পেস্ট করার সময়তে মিক্সি জারে ভালো করে পেস্ট হয় না ফাইনলি, তখন কী করতে হয়, শিলবাটাতে আমাদের পেস্ট করতে হয়। শিলবাটাতে পেস্ট করার আগে অবশ্যই জিরা এবং ধনিয়া 5 মিনিট মতো আগে ভিজিয়ে রাখবেন পানি দিয়ে। আর যখনই শিলবাটা দিয়ে এইভাবে ঘষবেন তখন কিন্তু অবশ্যই লবণ দিয়ে ঘষবেন, তাহলে কি খুব ফাইনলি পেস্ট হয়ে যায়। আচ্ছা, জিরা এবং ধনিয়া পেস্ট অ্যাড করার পর যখনই ভালোভাবে কষানো হয়ে যাবে, আর দেখতেই পাচ্ছেন একেবারে পেঁয়াজ, জিরা, ধনে এবং মরিচটা একেবারে মাখা মাখা হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেকটাই অথেন্টিক এসছে। এই স্টেজে একটা বড় সাইজের টমেটো কুচি করে রাখা এটা অ্যাড করে দিলাম। আর টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে পেঁয়াজের সাথে ততক্ষণ আমাদের একটু কষাতে হবে। আর এই স্টেজে লবণটা কিন্তু অ্যাড করতে কোনো রকমভাবেই ভোলা চলবে না। আর লবণটা কিন্তু এখানে আমি খুবই অল্প রেখেছি, কারণটা বলে দিচ্ছি, শিলবাটাতে যেহেতু ধনে এবং জিরাটা পেস্ট করেছি সেখানেও লবণ অল্প লেগেছে। আর মাছ ভাজার আগে যখন মশলা অ্যাড করেছিলাম তখন কিন্তু লবণ অ্যাড করেছিলাম, তার জন্যই লবণটা অবশ্যই কিন্তু আপনারা এইভাবেই অ্যাড করবেন। তো আচ্ছা, লবণটা অ্যাড করার পর ভালো করে মেশানোর পর এরপর যেগুলো অ্যাড করতে হবে নেক্সট প্রসেস একটু দেখে নেব।
তবে হ্যাঁ, যতক্ষণ না টমেটো পেঁয়াজের সাথে একেবারে মাখো মাখো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এখানে কোনো রকম মশলা অ্যাড করব না। আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেকটাই অথেন্টিক এসেছে। আর এর মধ্যে কিছুটা সামান্য পরিমাণে পাউডার মরিচ অ্যাড করব। এখানে কালারের জন্য হলুদের পাউডার এবং সামান্য পরিমাণে ঝালমরিচের পাউডার। আপনারা ঝালমরিচের পাউডারটা স্কিপ করতে পারেন, কিন্তু এখানে যেহেতু জিরে এবং ধনে পেস্টটা একটু বেশি বেশি অ্যাড করেছি আর ঝালের পরিমাণটা অনেকটাই কম করেছি। আচ্ছা, মশলাটা অ্যাড করার পর ভালো করে কষানো হয়ে গেছে। আচ্ছা, যখনই টমেটোটা ম্যাশ হয়ে যাবে তখন কি করতে হবে, এই যে এক্সট্রা ময়েশ্চারটা সেটা যতক্ষণ না শুকাচ্ছে এবং তেলটা উপরে যতক্ষণ না ভেসে আসছে ততক্ষণ আমাদের সময় ধরে একটু কষাতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম যাতে মশলাটা নিচের দিকে ধরে না যায়। আর মশলা অবশ্যই ধরে না যায় সেই দিকে লক্ষ্য রাখবেন, মশলা ধরে যাওয়া মানে টেস্টটা একেবারেই বেকার হয়ে যাবে আর এত খাটাখাটনি আমাদের সবটাই কিন্তু পানিতে ভেসে যাবে। তো তার জন্য অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম আর ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসছে আর মশলাটা এতক্ষণে আমাদের পারফেক্টলি গ্রেভিটা ফাইনাল স্টেজে পরিণত হয়েছে। এখানে আরও একটু পানি অ্যাড করলাম। আর পানিটা অ্যাড করার পর যখনই বলক আসবে ঝোলটার তখনই ভেজে রাখা মাছগুলোর মধ্যে অ্যাড করে দিন। আর পানির পরিমাণটা অনেকটাই কম রেখেছি, মানে ধরে রাখুন ম্যাক্সিমাম হাফ গ্লাসের কাছাকাছি। আর এই মাছের কালিয়াটা কিন্তু খুব একটা মানে যে ঝোল পাতলা ঝোল হবে সেটা না, ভালো লাগবে না খেতে। আর মাছগুলো অ্যাড করার পর এইভাবে হাতা দুটো ধরে মানে কড়াইয়ের হাতা দুটো ধরে এইভাবে স্টার করে নিন যাতে মানে গ্রেভি এবং মাছ একসাথে হয়ে যায়। আর গ্যাসের ফ্লেম কিন্তু 2 মিনিটের জন্য হাই ফ্লেমে করে মিডিয়াম টু স্লো ফ্লেমে করে 15 মিনিটের মধ্যে একদম ফাইনালি আমাদের শোল মাছের কালিয়া রেডি হয়ে যাবে। ঢাকাটা অফ করে দিয়েছিলাম, তো ওপেন করে দেখলাম মাশাআল্লাহ একদম ফাইনাল স্টেজে পরিণত হয়েছে। আমাদের এই কিন্তু টেক্সচারটাই কিন্তু আমাদের দরকার ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ অনেকটাই টেস্টি হয়, অনেকটাই সুন্দর হয়। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল শোল মাছের কালিয়া। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার।